Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো সিডিপি থেকে চাইল্ড ডেভেলপমেন্ট এন্ড পেডাগোজি থেকে টেট ওয়ান এবং টেট টু দুটোতেই কাজে আসবে। টপিকটা হলো নিম্নলিখিত বইগুলি কার লেখা, অর্থাৎ আমরা যে আজকে সিডিপির মধ্যে থেকে ইম্পর্টেন্ট যে কিছু বুকস আছে এগুলি কে কোনটা লিখেছিল, ঠিক আছে। তোমাদের মধ্যে থেকে অনেকেরই ডিমান্ড ছিল যে এইগুলি নিয়ে একটা ক্লাস নিয়ে আসার জন্য। দেখো, এখানে বলা হয়েছে নাম্বার ওয়ানে, নাম্বার ওয়ানে বলা হয়েছে Education is Data and First Principle বইটির লেখককে, এই বইটির লেখক হলো পার্সিনান্থ, ঠিক আছে, পার্সিনান্থ হলো লেখক। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে number two School of the Mother Knee, এটা কে লিখেছিল? এই বুকটা লিখেছিল কমেনিয়াস, ঠিক আছে, কমেনিয়াস লিখেছিল বইটা। নাম্বার থ্রি, নাম্বার থ্রি বুকটার নাম হলো Englishman of Science. Englishman of Science বইটা কে লিখেছিল? এটা লিখেছিল গ্যালটন, ঠিক আছে, এটা লিখেছিল গ্যালটন। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, আমাদের কাছে নাম্বার ফোর নাম্বার যে কোশ্চেনটা হলো এডুলেন্স। এডুলেন্স যে বইটা, এই বইটা কে লিখেছিল? এই বইটা লিখেছিল স্ট্যানলি হল, ঠিক আছে, স্ট্যানলি হল। একদম ইম্পর্টেন্ট যে বুকগুলি লিখেছিল এগুলি আমি এখানে তুলে ধরেছি। তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করতে পারো। নেক্সট আমাদের কাছে আছে ফাইভ নাম্বার। ফাইভ নম্বরে বলা হয়েছে, ফাইভ নম্বরে বলা হয়েছে সাইকোলজিক্যাল টাইপস, এটা কে লিখেছিল? এটা E L Skinner, E L Skinner লিখেছিল, ঠিক আছে। আমাদের কাছে সিক্স নাম্বার যে বুকটা আছে শিক্ষার হেরফের, শিক্ষার হেরফের যে বুকটা আছে এই বুকটা লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আমাদের কাছে সিক্সটা বুকস হয়ে গেছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে সেভেন নাম্বার। সেভেন নাম্বারে বলা হয়েছে মেন্টাল হাইজেন। মেন্টাল হাইজেন বইটা কে লিখেছিল? এটা হলো ক্রো এন্ড ক্রু, ঠিক আছে, ক্রো এন্ড ক্রু লিখেছিল। আমাদের কাছে নাম্বার এইট নাম্বারে কি আছে দেখো, এইট নাম্বারে বলা হয়েছে ইমেল। ইমেল যে বইটা, এটা কি লিখেছিল? এটা লিখেছিল রুশু, ঠিক আছে, এটা লিখেছিল রুশু। আমাদের কাছে আমাদের কাছে নাইন নম্বরে যে আছে Abilities of Man, Abilities of Man বইটার লেখক হলেন স্পিয়ারম্যান, ঠিক আছে, স্পিয়ারম্যান হলেন লেখক। আমাদের কাছে টেন নম্বরে কি আছে দেখো, এখন আসবে আমাদের কাছে টেন নম্বর যে বুকটা আছে, এই যে The Psychology of Want, Interested and Attitude, এই যে বইটা, এই বইটা লিখেছিল থর্নডাইক, ঠিক আছে? এই বইটা কে লিখেছিল? থর্নডাইক। আমাদের কাছে ইলেভেন নাম্বার কি আছে? এনিম্যাল ইন্টেলিজেন্স। এনিম্যাল ইন্টেলিজেন্স এই যে বুকটা লিখেছিল, এটাও লিখেছিল থর্নডাইক লিখেছিল, ঠিক আছে? থর্নডাইক লিখেছিল। আমাদের কাছে twelve number Principle of Psychology, Principle of Psychology বইটা লিখেছিল স্পেন্সার, ঠিক আছে? কে লিখেছিল? স্পেন্সার। নেক্সট আমাদের কাছে লাস্ট কি আছে দেখো, আমাদের কাছে থার্টিন নম্বরে কোশ্চেন আছে যে ইমোশনাল ইন্টেলিজেন্স, ইমোশনাল ইন্টেলিজেন্স বইটার লেখক হলো গোলম্যান, ঠিক আছে? গোলম্যান, ঠিক আছে? আমাদের কাছে ফোরটিন নাম্বার হলো Principle of Education, Principle of Education বইটার লেখক কে ছিল? এটা ছিল রেমন্ড, ঠিক আছে? রেমন্ড ছিল। আমাদের কাছে লাস্ট যে বুকসের নামটা আছে, এটা হলো The Psychology of Learning and the Instruction, এই যে বইটার লেখক ছিল, এটাকে বলা হয়েছে ডিসিকো বা ডিকো বলা হয়, ঠিক আছে? ডিসিকো বা ডিকো। এই ছিল আমাদের আজকে সিডিপি থেকে ইম্পর্টেন্ট ফিফটিনটা বুকসের নাম এবং কে লিখেছে, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ক্লাসটা অনেকটাই কাজে আসবে এবং যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি ফোন নাম্বারটা বলে রাখছি। ফোন নাম্বারটা হলো nine four eight five one six zero eight five nine, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং যারা যারা অনলাইনে পেড মক টেস্ট দিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। একদম মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত মক টেস্ট হয়, প্রত্যেকটা টপিকেই কোশ্চেন থাকে টোয়েন্টি মার্কসে, ঠিক আছে? এটাই বলা। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।